স্বৈরাচারের স্বৈরতন্ত্রের বিরুদ্ধে কথা বলেছে, যারাই বাকশালের বিরুদ্ধে মাঠে নেমেছে, তাদেরকেই স্বাধীনতা বিরোধী শক্তি আখ্যায়িত করে তারা তাদের একদলীয় স্বৈরতন্ত্রের রাজনীতির পথ উন্মুক্ত করবার চেষ্টা করেছে। এটা করতে করতে দুই হাজার চব্বিশ সালে যখন বাংলাদেশের দামাল সন্তানেরা, এদেশের আপামর ছাত্র জনতা, স্কুল কলেজ ইউনিভার্সিটি আলিয়া মাদ্রাসা কওমি মাদ্রাসার সকল ছাত্র জনতা ভেদাভেদ ভুলে গিয়ে চার কোটি ছাত্র জনতা যখন দেশের সুন্দর ভবিষ্যৎ নির্মাণ করবার লক্ষ্যে বৈষম্য বিরোধী কোটা বিরোধী আন্দোলন নিয়ে তারা মাঠে নামে, তখন দাম্ভিক শেখ হাসিনা আমার চার কোটি নিষ্পাপ সন্তানকে গালি দিয়ে রাজাকারের বাচ্চা বলতে দ্বিধা করে না। শেখ হাসিনা যখন প্রধানমন্ত্রীত্বের চেয়ারে বসে আমাদের আগামী প্রজন্মের ভবিষ্যৎকে কলঙ্কিত করবার চেষ্টা করলেন, রাজাকার বলে গালি দিলেন, এদেশের তরুণ প্রজন্ম তখন বলল, অধিকার চাইলে যদি রাজাকার হতে হয়, স্বৈরতন্ত্রের বিরুদ্ধে কথা বললে যদি রাজাকার হতে হয়, ফ্যাসিবাদের বিরুদ্ধে সংগ্রাম করলে যদি রাজাকার হতে হয়, দেশের ভবিষ্যৎ মেধার ভিত্তিতে গড়বার দাবি তুললে যদি রাজাকার হতে হয়, যদি জুলুম শোষণের বিরুদ্ধে ইনসাফ ভিত্তিক সমাজ গড়বার কথা বললে যদি রাজাকার হতে হয়, গোটা বাংলাদেশের সমস্ত শিক্ষাঙ্গনগুলো থেকে, ক্যাম্পাসগুলো থেকে আমাদের ছেলে মেয়েরা একসঙ্গে আওয়াজ তুলল, আমি কে তুমি কে। মূলত সেদিনই শেখ হাসিনার ভাগ্য নির্ধারিত হয়ে গিয়েছিল। বাহাত্তর সাল থেকে ভেজাল মুক্তিযুদ্ধের চেতনার ব্যবসা সেদিনই মার্কেট থেকে আউট হয়ে যায়। এরপরে শেখ হাসিনা বাংলাদেশের ক্ষমতার মসনদে ছিল শুধুমাত্র বুলেটের জোরের ভিত্তিতে বাংলাদেশের ছাত্র জনতাকে হত্যা করে তাদেরকে ভয় দেখিয়ে ক্ষমতার মসনদ আঁকড়ে থাকবার চেষ্টা করেছিল। কিন্তু বাংলার মানুষ ইতিহাস প্রমাণ করে বাংলাদেশের এদেশের জনগণের সংগ্রামী ইতিহাস হলো, যখন তারা মরতে শুরু করে, যখন তারা জীবন দিতে শুরু করে, বিজয় না নিয়ে বাংলার মানুষ কোনো আর ঘরে ফেরে না। ছাত্র জনতার রক্তের স্রোতে শেখ হাসিনা ভেসে গিয়েছে, শেখ হাসিনার স্বৈরতন্ত্র ভেসে গিয়েছে এবং বাংলাদেশ থেকে ভারতীয় আধিপত্যবাদের রাজনীতির কবর রচিত হয়েছে। আমি আজ বলতে চাই, এই যে বাংলাদেশের স্বাধীনতাকে একবার ছিনতাই করা হয়েছিল উনিশশো বাহাত্তর সালে, দুই হাজার চব্বিশ সালের এই দ্বিতীয় স্বাধীনতার পর আবার দুই হাজার পঁচিশ সালে বাংলার স্বাধীনতাকে আবার ছিনতাই করবার জন্য কুচক্রীরা উঠে পড়ে লেগেছে।
আমরা বলতে চাই, এবার আর বাহাত্তরের মতো ভেজাল চেতনার আড়ালে একাত্তরের চেতনাকে হারাতে দেওয়া যাবে না। এবার দুই হাজার চব্বিশের প্রকৃত ফ্যাসিবাদ বিরোধী চেতনাকে বাংলাদেশ থেকে যেভাবে উৎখাত করা হয়েছে, আর কোনদিন সেই চেতনা বাংলার রাজনীতিতে পুনর্বাসিত হতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি বলতে চাই, অন্তর্বর্তীকালীন সরকারের কাছে জোরালো দাবি জানাই, শেখ হাসিনা এবং তার খুনি মন্ত্রিসভা এবং তার প্রশাসনের রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে সরকারের দেওয়া আমার ট্যাক্সের পয়সায়, জনগণের ট্যাক্সের পয়সায় হেলিকপ্টার, বন্দুক, পিস্তল, গুলি তাদেরকে দেওয়া হয়েছে দেশের স্বাধীনতাকে রক্ষা করার জন্য, দেশের ছাত্র জনতাকে খুন করার জন্য নয়। প্রশাসনের ঊর্ধ্বতন যেই সকল কর্মকর্তাদের নির্দেশে দুই হাজার নয় সালের পিলখানা ট্র্যাজেডিতে, দুই হাজার তেরো সালের শাপলা চত্বরে, দুই হাজার একুশ সালের মোদী বিরোধী আন্দোলনে, দুই হাজার চব্বিশ সালের বৈষম্য বিরোধী আন্দোলনে যারা এদেশের নিরপরাধ মানুষকে পাখির মতো গুলি করে হত্যা করেছে, প্রশাসনের ঊর্ধ্বতন নির্দেশদাতা সকলকেই বিচারের আওতায় আনতে হবে। শেখ হাসিনা এবং তার রেসপেন্সানদের বিচার নিশ্চিত করতে হবে বাংলাদেশে। আওয়ামী লীগ, যুবলীগ, হাতুড়ি লীগ, হেলমেট লীগ, ছাত্রলীগ, এই হাতুড়ি লীগ আর হেলমেট লীগে পরিণত হওয়া যুবলীগ আর ছাত্রলীগকে দিয়ে শেখ হাসিনা এদেশের ছাত্র জনতার বিরুদ্ধে লেলিয়ে দিয়ে তাদেরকে খুন করিয়েছে। এজন্য এই হত্যাকাণ্ডগুলোর সঙ্গে জড়িত আওয়ামী লীগের প্রত্যেকটি নেতা খুনিদের বিচার নিশ্চিত করতে হবে। আওয়ামী লীগকে তাই জুলাই আগস্ট সহ দুই হাজার তেরো সালের শাপলা চত্বরের গণহত্যা, অন্যান্য গণহত্যার দায়ে আওয়ামী লীগকে সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা করতে হবে। প্রথম দাবি হলো সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা করা। দ্বিতীয় দাবি হলো তাদের বিচার নিশ্চিত করা। বিচার করার পরে যদি আওয়ামী লীগের আন্ডা বাচ্চা কিছু বাঁচে, তারপরে আওয়ামী লীগের রাজনীতির শখ পূরণ করার প্রশ্ন তিন নম্বরে আসবে। আমার বিশ্বাস, যদি নিরপেক্ষভাবে বিচার করা হয়, আওয়ামী লীগের হত্যাকাণ্ডের সঙ্গে যে সকল আওয়ামী লীগের নেতাকর্মীরা জড়িত ছিল, যে সকল খুনি সন্ত্রাসীরা জড়িত ছিল, বাংলাদেশের কোন একটি ইউনিয়ন পরিষদেও নির্বাচন করবার মতো নিরপরাধ কোন মানুষ আওয়ামী লীগে খুঁজে পাওয়া যাবে না।
আজ দেখা যায় কিছু মানুষ আওয়ামী লীগের জন্য মায়া কান্না শুরু করেছে। বিএনপির নেতৃবৃন্দের প্রতি বলতে চাই, আপনারা বলেন আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করবার জন্য আপনারা দাবি তুলতে পারবেন না। আপনারা বিএনপির ওই সকল শত শত হাজার হাজার গুম খুন হত্যাকাণ্ডের শিকার নিহত শহীদদের সাথে গাদ্দারি আপনারা করতে পারেন, এদেশের জনগণ গাদ্দারি করতে পারে না। সকল শহীদের বিচার হওয়ার আগ পর্যন্ত আওয়ামী লীগকে বাংলাদেশের পঞ্চান্ন হাজার বর্গ মাইলের কোথাও রাজপথে নামতে দেওয়া হবে না।
আওয়ামী লীগের দালালেরা, আওয়ামী লীগের দালালেরা হুঁশিয়ার সাবধান। ফাঁসি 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 চাই, আওয়ামী দোসরের ফাঁসি চাই, খুনি হাসিনার ফাঁসি চাই।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এগুলো আমাদের স্পষ্ট বক্তব্য। আমরা নির্বাচন এবং সংস্কার প্রশ্নে আমাদের বক্তব্য পরিষ্কার করেছি। আগে প্রয়োজনীয় সংস্কার হতে হবে। সংবিধান সংস্কারের যে উদ্যোগ গ্রহণ করা হয়েছে সেই উদ্যোগ অনুযায়ী বাহাত্তরের বাকশালী সংবিধান বাতিল করে ব্যাপক সংস্কারের মাধ্যমে আগস্ট বিপ্লবের চেতনার আলোকে নতুন করে সংবিধান সংস্কার করতে হবে। সেই সংস্কার করার পরে নির্বাচন ব্যবস্থার আমূল পরিবর্তন আনতে হবে। প্রয়োজনীয় সংস্কারের পর যথা দ্রুত সম্ভব নির্বাচন দিতে হবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সংস্কারের প্রশ্ন যখন এসেছে, আমরা বলি বর্তমান এই সংস্কার কার্যক্রমকে এদেশের আলেম সমাজ, ইসলামী সংগঠনগুলো স্বাগত জানিয়েছে, আমরাও সাধুবাদ জানিয়েছি। কিন্তু দুঃখ এবং পরিতাপের বিষয়, গত উনিশে এপ্রিল নারী বিষয়ক সংস্কার কমিশন প্রধান উপদেষ্টা বরাবর নারী অধিকার সংস্কারের যে প্রস্তাবনা জমা দিয়েছে, সেই প্রস্তাবনা দেখে দেশপ্রেমিক তাওহীদি জনতা স্তম্ভিত হয়ে পড়েছে। সেই কমিশনে এমন ভয়াল বক্তব্য, এমন ধৃষ্টতাপূর্ণ কথা বলা হয়েছে, বিগত ফ্যাসিবাদী আমলে ভারতের দালাল হিন্দুত্ববাদী আওয়ামী লীগের কোন লেসপেন্সারও এই কথা বলার সাহস পায় নাই। কুলাঙ্গাররা বলে বাংলাদেশের নারী পুরুষের মধ্যে বৈষম্যের প্রধান কারণ হলো ধর্মীয় উত্তরাধিকার আইন এবং ধর্মের পারিবারিক আইন। অর্থাৎ আপনারা জানেন, আল্লাহর কোরআন পৃথিবীতে নাজিল হয়েছে দুনিয়াতে বৈষম্য দূর করে ইনসাফ কায়েম করার জন্য।
আর এই তসলিমা নাসরিনের উত্তরসূরি তার প্রেতাত্মা নারী কমিশনের সদস্যরা তারা বলে যে কোরআনের বিধানের কারণেই নারী পুরুষের বৈষম্য তৈরি হয়েছে। এই আস্পর্ধা তাদেরকে কে দিল? শুধু এখানেই ক্ষান্ত নয়, এই কমিশনের রিপোর্ট জমা হওয়ার পরে প্রধান উপদেষ্টার অফিসিয়াল ভেরিফাইড ফেসবুক পেজে সেটাকে প্রচার করে অঙ্গীকার ব্যক্ত করেছেন প্রধান উপদেষ্টা, যত দ্রুত সম্ভব এই নারী কমিশনের রিপোর্ট নাকি তিনি বাস্তবায়ন করবেন। শেখ আমরা ডক্টর ইউনূস সাহেবকে বলি, এদেশের তৌহিদি জনতা আপনাকে সমর্থন দিয়ে যাচ্ছে, কিন্তু মনে রাখবেন এ সমর্থন নিঃশর্ত সমর্থন নয়। আপনি যদি আল্লাহর কোরআনের বিরুদ্ধে